আপনি আসলে সেই ক্ষমতাটা দখল করতে চাইছিলেন অথচ আমরা যদি চাইতাম তখন যখন মিলিটারি আমার বাসায় এসে বসে রইল সারা রাত আমাকে রাজি করানোর জন্য আমি তো লুফে নিতাম রাজি করানোর জন্য বসে থাকতে হবে কেন আমি যদি ক্ষমতাই চাইতাম বলে আর চলেন চলেন কি করতে কি কোন জামাটা পড়তে হবে দেখিয়ে দেন এখনই যাচ্ছি আমি তো সেটা করিনি তাদের সঙ্গে তর্ক করেছি সারা রাত ধরে তর্ক করেছে যে না ভাই আমাকে দিয়ে না আমি এই কাজের উপযুক্ত না আপনারা অন্য লক্ষ্য যান তারা আমার উপরে মন ঠিক করে ফেলেছে আমাকে নিতে হবে আমি বারে বারে বলতেছি তাদেরকে তারা নিরাশ হয়ে ফিরে গেল বললো যে সকালবেলা আবার আসব সকালবেলা আসলে তখন আপনি আমাদেরকে বলেন যে তবে বছর নিয়ে তো পুষ্টই উঠে না প্রশ্ন যে আগামীকাল সকালবেলা আপনি আহ শপথ গ্রহণ করবেন এই কথা আমি বলি যে না করবো না তারপরে এর পরের তো কয় বছর কয় কাণ্ড আমি দশ বছর দিয়ে কি করব কি আমি দশ বছর দিয়ে আমি তো বলছি আমি এই কাজের জন্য নই দেশে আমার দেশ পরিচালনা করা আমার দায়িত্ব না আমার কাজ না আমি জানি না আমি আপত্তি করছি আমি কাজ করতে চাই না আমাকে বললাম জোট বদমাস করে রেখেছে সেখানে কাজ করার তো কথাই উঠছে না আমার আমার নাম উঠলেই উনি ওনার রাগ উঠে যায় আমাকে সুৎখদ না বললে ওনার মন তৃপ্ত হয় না আমাকে আহ চুবিয়ে না ডুবালে পদ্মা নদীতে আমাকে চুবিয়ে না ডুবালে ওনার মধ্যে শান্তি আসে না ঠিক আছে এখন খুব আমি কি করি বলবো ওনাকে বলতে তো হবে ওনাকে যদি কিছু বলতে হয় আহ পদ্মা নদীর কথাটা যখন উঠলোই পদ্মা ব্রিজ সম্পর্কে যে কথাটা সরকার সরকারের উচ্চমহল থেকে এটা বলা হয় যে আপনি আপনার ক্ষমতা ব্যবহার করে বা আপনার পরিচিতি ব্যবহার করে বা আপনার যে একটা সাংঘাতিক রকমের সারা দুনিয়াতে আছে যেটি আসলে ওয়ার্ল্ড সহ অন্য জায়গায় আছে সেটি দিয়ে আসলে আপনি পদ্মা সেতুটা আহ বাংলাদেশ যত ঋণ না পায় সেটির জন্য আপনি চেষ্টা করেছেন এই একটা কথা মুখ থেকে বলে ফেললো চোর ডাকাতের মধ্যে আরেকটা বলে ফেললো এটাই সত্য হয়ে গেল আমরা যে বারে বারে বিবৃতি দিলাম তখন এটা প্রশ্নই উঠে না আমরা বাংলাদেশের নাগরিক হিসেবে আমরা গৌরবান্বিত যে এই পদ্মা সেতুর উপরে আমরা এটা বিয়ে রাখছেন আমাদের দর্শকরা অনেকে জানেন যে ডক্টর মোহাম্মদ আসলে এখন মানে বয়সটা বলা কিরকম তারপরেও বলি যে তিনি আসলে আসি পেরিয়ে আসছেন এখনো তিনি অনেক তরুণ অনেক উদ্যমী এবং যে ব্যবসাগুলি তিনি করছেন আমাদের জানার আগ্রহ হচ্ছে সেই ব্যবসাগুলি কেমন করছে মানে আপনি যেভাবে চিন্তা করছিলেন মুনাফার দিকে বা উদ্যোগ হিসাবে সবার কল্যাণের দিকে সেটা আপনি কতটা নিজেকে স্যাটিসফাইড মনে করেন এই ব্যবসাগুলি কিরকম করছেন আমি খুব উৎসাহিত বোধ করি যে সারা দুনিয়া থেকে যে প্রবল সারা পাচ্ছি এটার জন্য বিভিন্ন দিকে এটা আসছে আজকে বাংলাদেশ হলো এটার কেন্দ্রভূমি সবাই তাকিয়ে থাকে আমরা কি বলছি কিভাবে করছি আমাদের কথা আমাদের কাজ অনুসরণ করে এটাকে পৃথিবীর সমস্ত দেশ এটাকে অত্যন্ত সম্মানের চোখে দেখে এই যে বলা হয় যে উনি অনেক সম্মানীয় উনার হয়তো বড় রকমের একটা গ্রুপ আছে যাতে প্রমোট করার জন্য ওনার পরিচিতি বাড়ানোর জন্য এটা আমার পরিচিতি বাড়ানোর জন্য কোনো কোনো প্রতিষ্ঠান নিয়োজিত নাই কনসালটেন্সি ফার্ম নিয়োজিত নাই আমার এটা হলো যে কথাটা বলি সেটা মনে লাগে মনে দাগ কাটে যেমন একটা উদাহরণ দিই মাঝখানে একটা কথা শুরু করলাম এটা খুব ইন্টারেস্টিং যে বললাম যে এই যে আমাদের স্পোর্টস খেলাধুলা এটা একটা প্রচন্ড রকমের সামাজিক শক্তি আছে যেটা আমরা অবহেলা করি এবং কথাটা হচ্ছে বাংলাদেশকে কেন্দ্র করে আমি বলি বাংলাদেশে যখন আমাদের ফুটবল কাপ ওয়ার্ল্ড কাপ হয় বাংলাদেশের গ্রামে গঞ্জে শহরে বাড়িতে নানা দেশের পতাকা ওড়ে আমার কাছে মঞ্জব মজা লাগে এত দেশের পতাকবে গ্রামে যারা চেনে না জানে না এরকম দেশের পতাকা বলে শুধু তাই নয় তার একটা নিজস্ব

মুনাফার কাজে ব্যবহার করি এন্টারটেনমেন্টের ব্যবহার করি কিন্তু সামাজিক কাজে ব্যবহার করি না এই কথা বলতে আরম্ভ করলাম অনেকে শুনতে আরম্ভ করলো তা আমাকে প্রথম রিও অলিম্পিকে দাওয়াত করা হলে এই বিষয়ে অলিম্পিক কমিটিকে বলার জন্য যে যেহেতু লেখালেখি হচ্ছে পত্রপত্রিকা বিষয়টা আসছি তা আমি গেলাম বললাম অনেকে পছন্দ করলো বিষয়টা যে তারা কোনদিন চিন্তা করে নাই যে স্পোর্টস দিয়ে একটা সামাজিক শক্তি দাঁড় করাতে পারে সামাজিক ব্যবসা সৃষ্টি হতে পারে তখন ফ্রান্স থেকে আমাকে আলাদা করে দাওয়াত করলো সেদিকে এইখানে গৃহতে